হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটি আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে, তো এই জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যখন কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, তখন ভাবতে ভাবতে এরকম একটা রেসিপি বানিয়ে ফেলি, যেটা দেখা যায় সবাই খুব ভালোভাবে পছন্দ করে। মাছ মাংস যে সবসময় ভালো লাগবে এমনটা কোনো কথা নেই। তো আজকে আমি রান্নার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভেতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে খুব সুন্দরভাবে তেলের সাথে ভেজে নেব। এই জন্য আমি ডিমগুলোকে এভাবে করে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, যাতে ডিমের ভেতরে মানে তেলগুলো ঢুকে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়। এজন্য আমি এখানে ডিম নিব হচ্ছে চারটা ডিম। যখন দেখা যায় কিছুই রান্না করতে ভালো লাগে না, আবার মাছ মাংস খেতেও ভালো লাগে না, তখন কি রান্না করব রান্না করব ভাবতে ভাবতে আমি এরকম একটা রেসিপি অলরেডি বানিয়ে ফেলি, যেটা দেখা যায় সবাই পছন্দ করে এবং এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। আমি এটাকে একটু ভেজে নিলাম। তেলের ভিতরে কিন্তু অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে হয়তো নিচে লাগতে পারে বা কিছু এটা যেন না হয় সেজন্য। তো যে তেলগুলো আছে তার ভেতরে আমি এখানে দুইটা টমেটো কুচি করে নিয়েছি, ছোট ছোট চারটা আলু দিয়ে দিয়েছি, আর এখানে দুই থেকে তিনটার মতো বরবটি কুচি করে দিয়েছি। এগুলোকে এই তেল দিয়েই আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে যে ফার্স্ট যে তেলটা দিয়েছি ওই তেলটা দিয়েই কিন্তু আমার পুরোপুরি রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে, এক্সট্রা কোনো তেল দিতে হবে না। আমি এখানে তেল দিয়েছিলাম এক কাপের তিনে ভাগের দু ভাগের মতো তেল দিয়ে দিয়েছি। তো একটু করে ঢেকে দিয়েছি যাতে বরবটিটা যেন সেদ্ধ হয়। এরপরে এখানে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। তো এভাবে আমি নাড়তে চাড়তে এগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা যদি যে যে ফলো করবেন, এভাবে যদি রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের রান্নার স্বাদটা কেমন হয়েছে। আমার এগুলো কিন্তু অলরেডি একটু সেদ্ধ হয়ে আসছে। আমি এখন এটাকে একটু মেশ করে নিব, সবগুলোকেই মেশ করে নিব। আর আলু এটা কিন্তু আমি আগে থেকেই দেখা যায় অল্প একটু করে সেদ্ধ করে নিয়েছিলাম, অল্প করে, একদম ফুল সেদ্ধটা না, হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু এগুলো হয়ে গেছে, এভাবেই থাকবে। এরপরে পরিমাণ মতো হল রসুন গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আদা গুঁড়ো হাফ চা চামচ, রসুন গুঁড়ো হাফ চা চামচ, এক চামচ হচ্ছে মরিচ, এক চামচের তিনে ভাগের দুই ভাগ হচ্ছে হলুদ, এখানে এক কাপ পরিমাণ, তার থেকে একটু কম আছে পেঁয়াজ কুচি দিয়েছি, জিরাও দিয়ে এলাম। এরপরে এটাকে হালকা করে একটু নেড়ে দিচ্ছি।
এটা সবগুলো একত্রে মিক্স করি, তারপরে একটু পানি দিয়ে দিব। এখানে এক কাপের মতো পানি দিলাম। এই পানিটা দিয়েই আমার পুরো রান্নাটা কিন্তু অলরেডি হয়ে যাবে, এর জন্য আর কোনো পানি ব্যবহার করতে হবে না। এবার সব মশলাগুলোকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। কিছু কিছু বরবটি কিন্তু আস্ত রেখে দিয়েছি। অলরেডি এটা ফুটে আসছে। এরপরে দিয়ে দেব ডিমগুলোকে। ডিমগুলোকে দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি যেন সব মশলাগুলোর সাথে ডিমগুলো যেন লেগে যায়। আর এই পেঁয়াজটা আমি শেষে দিয়েছি, কারণ এই পেঁয়াজটা যদি একদম অতিরিক্ত সেদ্ধ হয়ে গলে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে আর ভালো লাগবে না। এজন্য আমি দিয়েছি। পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার রান্না কিন্তু অলরেডি শেষ পর্যায়ে। এবার পরিবেশনের জন্য আমি নামিয়ে নিচ্ছি। ঝটপট করে এরকম রেসিপি সবাই বানিয়ে নিতে পারেন। এটা রান্না করতে বেশি সময়ের দরকার হয় না, দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগে রান্না করতে। কম বেশি সবাই ট্রাই করবেন। যারা আমার পেজটিকে এখনও ফলো করেনি সবাই ফলো করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এরকম একটা রেসিপি দিয়ে দেখা যায় এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।